প্রিয় দর্শক, সোনালী নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকতের একেবারে পারে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বর্তমানে কিন্তু আবহাওয়া খুব উত্তাল রয়েছে এবং বর্তমানে কিন্তু 10 নম্বর বিপদ সংকেত চলমান রয়েছে। আপনারা দেখছেন যে গভীর সমুদ্রের কিন্তু বড় বড় ঢেউ আছড়ে পড়ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের একেবারে কিনারাতে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কুয়াকাটায় উত্তল সমুদ্র সৈকত উপভোগ করার জন্য কিন্তু দেশ বিদেশ থেকে হাজার শত শত পর্যটক কিন্তু কুয়াকাটায় বর্তমানে অবস্থান করছে। সেই পর্যটকদের নিরাপত্তা দেওয়ার জন্য, অর্থাৎ বাড়তি নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু কুয়াকাটা টুরিস্ট পুলিশ কিন্তু তৎপর রয়েছে। এছাড়াও যে স্বেচ্ছাসেবী টিম রয়েছে তারা কিন্তু তৎপর রয়েছে এবং যে বঙ্গোপসাগর রয়েছে সেই বঙ্গোপসাগরে পর্যটকদের নামতে বারবার মাইকিং করে নিষেধ করছে কুয়াকাটা টুরিস্ট পুলিশ। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কুয়াকাটায় বর্তমানে কলাপাড়া উপজেলায় বর্তমানে ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলার জন্য 155টি আশ্রয় কেন্দ্র এবং 20টি মুজিব কেল্লা কিন্তু 20টি মুজিব কেল্লা কিন্তু প্রস্তুত রেখেছেন। এছাড়াও কিন্তু আপনাদের কুয়াকাটা যে হোটেল মোটেল রয়েছে সেই হোটেল মোটেল গুলোতে কিন্তু তারা তৎপর রয়েছে এবং স্বেচ্ছাসেবী আশ্রয় কেন্দ্র খুলে রাখা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটাই কিন্তু দুইটি ধর্মীয় জায়গা রয়েছে, একটি হলো মসজিদ এবং মন্দির। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। মন্দির কিন্তু মসজিদটা রয়েছে, সেই মসজিদটাও কিন্তু একেবারে সমুদ্রের কিনারায় থাকার কারণে কিন্তু খুব ঝুঁকির মধ্যে রয়েছে। আপনারা দেখছেন যে মসজিদ মন্দির দুইটাই কিন্তু বর্তমানে সমুদ্রের কিনারে থাকার কারণে খুব ঝুঁকির মধ্যে রয়েছে বলে এমনটি আমরা দেখতে পাচ্ছি। সর্বশেষ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে কুয়াকাটার সমুদ্র সৈকত থেকে আপনাদের সাথে আমি যুক্ত ছিলাম এবং বর্তমানে কিন্তু ভয়াবহ অবস্থা বিরাজ করছে সমুদ্র সৈকত এবং কিন্তু 10 নম্বর মহাবিপদ সংকেত চলমান রয়েছে। কুয়াকাটার সমুদ্র সৈকত থেকে জাহিদুল ইসলাম জাহিদ, সোনালী নিউজ।